আজকের গল্প শুকনো ব্যাঙের বাতাসা। 15 বছর ধরে বাতের ব্যথায় ভুগছেন জমিদার বিজয় নারায়ণ। চলাফেরা করতে হয় প্রহরীদের সহায়তায়। এক রাতে শয়ানে তিনি দেখেন স্বপ্নে বাবা মহাদেবের আদেশ, শিবালয়ের পুকুরে ডুব দিয়ে যা পাবেন তা খেলে রোগ সেরে যাবে। সকালে ঘোড়ার গাড়ি করে দুই প্রহরীকে সঙ্গে নিয়ে রওনা হন জমিদার। জঙ্গলের পথ পেরিয়ে তারা পৌঁছায় শিবালয় মন্দিরের নিকটবর্তী স্থানে। গ্রামের লোকেরা কৌতূহলী চোখে তাকিয়ে থাকে। পুকুরের ধারে পৌঁছে বাবার নাম স্মরণ করে জমিদার ডুব দেন ঠান্ডা জলে। সবার দৃষ্টি তার দিকে। উপরে উঠে তিনি পান এক শুকনো ব্যাঙ। সবাই অবাক, কেউ কেউ আতঙ্কিত। জমিদার ঘৃণা না করে ব্যাঙটি হাতে নেন, বাবা মহাদেবের নাম করে মুখের দিকে তোলেন। ব্যাঙটি হঠাৎ এক সোনালি বাতাসায় পরিণত হয়। জমিদারের চোখে এলো জল। মাত্র কয়েক মুহূর্তে জমিদার উঠে দাঁড়ান। পায়ে ব্যথা নেই। সবাই অবাক। গ্রামে ফিরে জমিদার নিজের হাতে গরিবদের খাবার বিতরণ করেন। কাহিনী ছড়িয়ে পড়ে। সব শুনে এক আগন্তুক সাহেব এসে বলেন, ঈশ্বরের ইচ্ছায় চেতনা ও সাহসেই ঘটে অলৌকিকতা। বিশ্বাস ও সাহসে অদ্ভুত ঘটনাও সত্য হয়ে ওঠে। ঈশ্বরের পথে অন্তরে শুদ্ধতাই প্রকৃত চিকিৎসা।